নমস্কার। এখন বইমেলা চলছে, রোজই যাচ্ছি, সে তো আপনারা জানেনই, আজও যাব, এই ভিডিওটা শেষ করেই যাব। কিন্তু যাবার আগে একটু মিষ্টির অর্ডার দিয়েছিলাম, মিষ্টি খাবার ইচ্ছে হয়েছিল একটা অনলাইন ডেলিভারি থেকে। তো মিষ্টির অর্ডার দিয়েছিলাম আমি রসকদম্ব, যখন এসে পৌঁছলো নিয়ে নিলাম, প্যাকেট খুলে কিন্তু তারপর দেখি চক্ষু চড়ক গাছ, রসকদম্বের বদলে এসে গেছে চমচম। তো এবার আমার হাতের সময় নেই, রাগ হয়েছে, খুব খাবার ইচ্ছে ছিল রসকদম্ব, কিন্তু খেতে পারলাম না। এবার আমি কি করতে পারি? আমি ফোন করতে পারি, ফোন করে চেঁচামেচি করতে পারি, রাগ তো হয়েইছে। তারপর ওরা হয়তো টাকা পয়সা ফেরত দেবেন বা রসকদম্ব পাঠিয়ে দেবেন বা কিছু একটা করবেন, কিন্তু থানা পুলিশ করা যেতে পারে এই নিয়ে আমার মাথায় কিছু আসেনি। যে ভুল হলে যে ভুল ভ্রান্তির একটা অপরাধ, ভয়ঙ্কর একটা আইনি অপরাধ, এটা কখনো আমার মাথায় আসেনি। এটা একটা নতুন জ্ঞান যেটা আমি গতকাল থেকে পাচ্ছি। তো গতকালই আপনাদের অলিপাবের খবরটা বলেছিলাম। অলিপাব নামে একটা বার এবং রেস্তোরাঁ আছে কলকাতায়, সেখানে একজন ভুল করে বিফ স্টেকের, মাটন স্টেকের বদলে বিফ স্টেক দিয়ে ফেলেছিলেন। সেই নিয়ে তো একজন ইউটিউবার হইচই করে দিলেন। তো এরকম আমার জীবনে বহুবার হয়েছে, অমলেটের বদলে মামলেট পেয়েছি, চিকেনের বদলে মাটন পেয়েছি, না উল্টোটা হয়েছে, মাটনের বদলে চিকেন পেয়েছি, হাজারবার হয়েছে। কিন্তু এই নিয়ে যে থানা পুলিশ হতে পারে, এই নিয়ে যে হট্টগোল হতে পারে, এই নিয়ে যে ভয়ঙ্কর ব্যাপার স্যাপার হতে পারে, সেটা ভাবিনি। কালকেও যখন ঘটনাটা বলছিলাম তখন বললাম যে এটা একটা ছোট্ট ঘটনা, কিন্তু এর ইমপ্লিকেশন, এর প্রভাব বহুদূর যেতে পারে। কিন্তু আজকে দেখলাম যে ঘটনাটা আর ছোট্ট নেই, আজ নয় গতকাল রাত্রেই দেখেছি যে ঘটনাটা ছোট্ট নেই, যা আশঙ্কা ছিল সেটাই বাস্তব হতে চলেছে এবং হয়ে গেছে। যে ঘটনাটা বিরাট আকার ধারণ করেছে, অন্তত বিরাট আকার ধারণ করানোর চেষ্টা হচ্ছে। তো গতকাল দুপুর বা সন্ধ্যের দিকে বইমেলায় বসেই খবর পেয়েছিলাম, কালো বইমেলায় গিয়েছিলাম, যে ওই দোকান, ওই রেস্তোরাঁটি অলিপাব যার নাম, সেটি গতকাল বন্ধ ছিল। এবং শুধু তাই নয়, গোমাংস দেওয়া হয়েছে, এটা একটা বিরাট অপরাধ। আমাকে এই চমচমের রসকদম্বের বদলে চমচম দিয়ে দিয়েছে, এটা এই নিয়ে অভিযোগ করলে পুলিশ হাসত, কিন্তু ওখানে গোমাংস বিফ স্টেক দিয়ে দেওয়া হয়েছে। এই অপরাধে অলিপাবের ওয়েটারকে পুলিশ গ্রেপ্তার করেছে। ভাবুন। তাই এরকম বারবার বলছি, রেস্তোরাঁয় ভুল ভ্রান্তি হয়, অনেক সময় ওদের ক্ষতি হয়, অনেক সময় ওদের লাভ হয়, যারা ক্রেতা আছে তারা চেঁচামেচি করে, বহু জিনিস হয়। কিন্তু অনুভূতিতে আঘাত লেগে গেল, আমাকে অমলেটের বদলে মামলেট দিয়েছে, তাই আমার অনুভূতিতে আঘাত লেগে গেছে, আমাকে রসকদম্বের বদলে চমচম দিয়েছে, তাই আমার অনুভূতিতে আঘাত লেগে গেছে, তাই পুলিশ এসে গ্রেপ্তার করবে, এরকম জিনিস তো ঘটেই না। এরকম যে দাবি করা যায় এটা কখনো মাথায় আসেনি, কিন্তু এখানে হয়েছে এবং সত্যি সত্যি পুলিশ গ্রেপ্তার করেছে।
এবং সবথেকে খারাপ ব্যাপার যেটা, যে এই রকম যে এই প্রথম হলো তা কিন্তু নয়। এই কয়েকদিন আগে ব্রিগেডে একটা তথাকথিত গীতা পাঠের অনুষ্ঠান চলছিল, সেখানে আমাদের প্রখ্যাত বিরোধী দলনেতা বসে বসে নাক কান চুল করছিলেন। সংস্কৃত কি বুঝেছেন আমি জানি না, গীতা পাঠ বলতেও কি ছাতার মাথা হয়েছে আমি জানি না। সেখানে এসে আমাদের পরম প্রিয় রাজ্যপাল ঘোষণা করে গিয়েছিলেন হিন্দি হলো রাষ্ট্রভাষা। এদেরকে কে রাজ্যপাল করে সেটাও আমি জানি না, যেমন জানি না এদেরকে কে বিরোধী দলনেতা করে। তো যাই হোক, আজকে সেটা বিষয় নয়, কথা হচ্ছে সেখানে এক চিকেন প্যাটিস বিক্রেতাকে আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, একদল গোশাবক ঠ্যাঙানি দিয়েছিল। তো এ এক অদ্ভুত ব্যাপার, মাটনের জায়গায় বিফ চলে আসছে, ভেজ প্যাটিসের জায়গায় বেশি দাম দিয়ে চিকেন প্যাটিস দিয়ে দেওয়া হচ্ছে, সবই নাকি চক্রান্ত। এই নিয়ে একটা প্রশ্ন থেকে যায় যেগুলো কি ঘটানো হচ্ছে না সত্যিই ঘটছে। তো যাই হোক, আমি সেটাতে যাবো না। অনেকেই সেই সন্দেহ প্রকাশ করেছেন সমাজ মাধ্যমে যে ওই ব্যাটা দুটো জিনিসেরই অর্ডার দিয়েছিল, তারপর হইচই করে বেশ টিআরপিও বাড়ানো গেল এবং একই সঙ্গে কিছু দামও দিতে হলো না। পুলিশ টুলিশ হবে নিশ্চয়ই ভাবেনি বা ভেবেছিল, আমি জানি না, এরকম একটা সন্দেহ দেখা যাচ্ছে, কিন্তু আমি সেই সন্দেহ প্রকাশ করছি না। কিন্তু কথা হচ্ছে যে চিকেন প্যাটিসকে ওই ব্রিগেড চিকেন প্যাটিসওয়ালাকে ব্রিগেডে ঠ্যাঙানি দিয়েছিল একদল গোশাবক। পুলিশ সেই গোশাবকদের ধরেছিল ঠিকই, তাদের হাবভাব ছিল এমন যে ব্রিগেডে আমরা এখন গীতা পাঠ করছি, এখন খামোকা চিকেন প্যাটিস বেচবে কেন, যেন ব্রিগেড ওদের নিজেদের কেনা জায়গা। যাই হোক, কথা সেটা নয়, কথা হচ্ছে পুলিশ ধরেছিল ঠিকই, কিন্তু ওই গোশাবকটির পাশে দাঁড়িয়ে যান কলকাতার তাবৎ প্রতিবাদী উকিলরা। উকিলরা নাকি চারদিকে নানা রকম মামলা করে ফাটিয়ে দিচ্ছেন, প্রগতিশীল মামলা করে ফাটিয়ে দিচ্ছেন। একদল উকিল এর পক্ষে দাঁড়িয়ে যান এবং পুলিশ এমনই হালকা কেস দেয় এবং এই উকিলদের এমনই জোরালো সওয়াল ছিল যে এক রাত্রিরও হাজতে কাটাতে হয়নি গোশাবকটিকে। অল্প মারধর করার জন্য নিশ্চয়ই বিরাট লম্বা জেল হওয়ার কথা নয়, কিন্তু কথা হচ্ছে যেটুকু অপরাধ করেছে তার জন্য যেটুকু শাস্তি প্রাপ্য তার কিচ্ছু হয়নি, গোশাবকটি ছাড়া পেয়ে যায়। তো এইগুলো তবু মানুষকে মাংস দেওয়া হচ্ছে, তারা খাচ্ছেন, তার মধ্যে চক্রান্ত বা কিছু থাকতে পারে আমি জানি না, কিন্তু তবু এগুলো মানুষ মাংস খাচ্ছেন, তারা দাবি করছেন তাদের অনুভূতিতে আঘাত লাগছে। ওই যে বললাম যে আমি রসকদম্বের বদলে চমচম খেয়েছি, এতে আমার অনুভূতিতে আঘাত লেগেছে। তো চিকেন অমলেটের বদলে শুধু অমলেট খেয়েছি বা অমলেটের বদলে তার সঙ্গে চিকেন মিশিয়ে দেওয়া হয়েছে, এতে যদি আমি কারো কাছে দাবি করি আমার অনুভূতিতে আঘাত লেগেছে বললে লোকে হাসবে, পুলিশের কাছে যাবার তো কোনো প্রশ্নই নেই। আপনি কল্পনা করে দেখুন, আপনি কফি হাউসে খেতে গেছেন, অমলেট চাইলেন, চিকেন অমলেট দিয়ে গেল, আপনি চেঁচামেচি করতে পারেন, খুব সম্ভবত করবেন না, খেয়েই নেবেন। অথবা আপনার যদি পছন্দ না হয় আপনি বলতে পারেন যে না, এটা তো আমি খেতে চাইনি, কেন দিলে বাপু বলে চেঁচামেচি করতে পারেন। কিন্তু থানা পুলিশ করে ফেললেন, আমহার্স্ট স্ট্রিট থানায় গিয়ে অভিযোগ করে ফেললেন যে আমার অনুভূতিতে আঘাত লেগেছে, একেবারে অকল্পনীয়। তো যাই হোক, এই অকল্পনীয় জিনিসপত্র ঘটছে, কিন্তু এইগুলো তবু আপনাকে খাবার দেওয়া হয়েছে, আপনি খেয়েছেন, চিকেন খেয়েছেন বা কিছু একটা খেয়েছেন, সেই জন্যে। তো এর আগে পুজোর সময় যেটা ঘটেছিল সেটা তো আরও অকল্পনীয়। পুজোর সময় কি ঘটেছিল না, একটি আয়াত নামে একটি রেস্তোরাঁ, তারা একটা বিজ্ঞাপন করেছিল দুর্গা ঠাকুরের মূর্তির সামনে বা ছবির সামনে বিরিয়ানির একটা পাত্র। তো সেখানে একদল গোশাবক অভিযোগ করেছিলেন যে এই যে বিরিয়ানির ধোঁয়া উঠছে, এই যে বিরিয়ানির ধোঁয়া উঠছে, এটা দুর্গা ঠাকুরের মূর্তির নাকে যাচ্ছে এবং ছবির নাকে যাচ্ছে, মূর্তিরও না। ছবি কিভাবে হয়, দুর্গা ঠাকুরের মূর্তি থাকে, তার সামনে সুপার ইম্পোজ করে, মানে আমরা যেভাবে কপি পেস্ট করে বসিয়ে দিয়ে একটা বিরিয়ানির পটকে সেভাবে বসিয়ে দেওয়া হয়েছিল। তো সেই ধোঁয়া নাকি দুর্গা ঠাকুরের নাকে ঢুকছে, কি করে ঢুকছে আমি জানি না, তাতে নাকি ওনাদের অনুভূতি আহত হচ্ছে। দুর্গা ঠাকুরের অনুভূতি আহত হওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ ওটা একটা ছবি মাত্র, নাকে তো সত্যি সত্যি কিছু ঢুকছে না, কিন্তু ওদের অনুভূতি আহত হয়েছিল এবং সেই নিয়ে তারা হট্টগোল করেছিলেন, যৎসামান্য হট্টগোল। কলকাতায় এই হিন্দু বীর কটাই বা আছে। কিন্তু তারপর যেটা হয়েছিল ভয়ানক, খুব সম্ভবত এই হট্টগোলের ভয়ে ওই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ ওই হোর্ডিংগুলোকে সমস্ত কিছু নামিয়ে নেন, হোর্ডিং বিজ্ঞাপন বন্ধ হয়ে যায়। এটা যে কত বড় বিপজ্জনক ব্যাপার তখন আমাদের ভদ্রলোকেরা কেউ কিছু বোঝেননি, তো সেই নিয়ে খুব হইচই হয়নি, কিন্তু এটা হয়েছিল। আমি একটা অনুষ্ঠান করেছিলাম। তো এইগুলো চলছে, হচ্ছে এবং হয়ে চলেছে। খাস কলকাতা শহরে খুল্লাম খুল্লা সাম্প্রদায়িকতার চর্চা চলছে, এই নিয়ে একদম খুল্লাম খুল্লা আহ্বান। তো এখন তো আমাদের বুদ্ধিজীবীদের একটা খুব বড় প্রতিভূ হয়ে দাঁড়িয়েছেন বিখ্যাত উকিল এবং হিন্দুবিদ তরুণজ্যোতি তিওয়ারি। তো তিনি এইটা নিয়ে একটা বড় ফেসবুক পোস্ট করে ফেলেছেন। কি লিখেছেন তাতে? তাতে লিখেছেন বাংলাদেশে নাকি এরকম করে হিন্দুদের গোমাংস খাইয়ে দেওয়া হয়। তো সেটাই লিখেছেন, ভাষাটাই নয় কিন্তু মোটামুটিভাবে এই। উনি কি করে জানলেন আমি জানি না, বাংলাদেশের হিন্দুরা নিশ্চয়ই ওনার কানে এসে কান্নাকাটি করে বেড়ায়। তো যাই হোক, যেটা উনি লিখেছেন, এই ট্রেন্ড এবার পশ্চিমবঙ্গেও চলে এলো কিনা ভাবতে হবে। এবং এগুলো আমি নিজের ভাষায় বললাম, ঠিক ওনার ভাষা নয়, কিন্তু নিজের ভাষায় যেটা লিখেছেন একদম কোট করে বলছি, সাধারণ হিন্দুরা যারা মুসলিম মালিকানাধীন রেস্টুরেন্টে খেতে যান তারা অন্তত একবার ভেবে দেখবেন। একদম মুসলিম মালিকানাধীন রেস্টুরেন্টের কথা বলা হয়েছে এবং হিন্দুদের প্রতি আহ্বান।
তো এইটা যদি খুললাম খুল্লা সাম্প্রদায়িকতার চর্চা না হয়, এতে যদি কারো অনুভূতিতে আঘাত না লাগে, অনুভূতিতে আঘাত লাগবে কিসে? খাবার বদল হয়ে গেলে সামান্য একটা ভুলের জন্য। তো যা দেখতে পাচ্ছি যে খাদ্যপ্রিয় উদার ভদ্র বিশ্বমানব পেটুক বাঙালির, যারা ওই রাজস্থানী খাবার থেকে চিলির খাবার পর্যন্ত সব কিছু গোগ্রাসে গিলে থাকেন এবং বাংলা খাবারের এই দুর্গতি কেন, ঘুগনি খাবেন না কেন বললে তারা ঠাট্টা আর কি করেন, তাদের কিন্তু এ নিয়ে কোনো নড়চড় হেলদোল নেই, কিছুই এসে যায় না, কারণ এদের বেশিরভাগ অংশটাই এখন খুব শাইনিং এবং হিন্দু বীর হয়ে দাঁড়িয়েছেন। তো যাই হোক, একজন নাট্যকর্মী জয়রাজ ভট্টাচার্য একটা এফআইআর করেছেন ঠিকই, কিন্তু সে নিয়ে খুব হইচই আছে তা না। এটাকে খুব বড় একটা বাঙালি ভদ্রবৃত্তের খুব একটা বড় উত্থান হচ্ছে চিন্তা ভাবনায় ভাবার কোনো কারণ নেই, ওটা একটা বিচ্ছিন্ন ঘটনা এখনো পর্যন্ত। তো ফলে অবস্থা যেদিকে যাচ্ছে যে মুসলিম মালিকানাধীন হোটেল এবং আমিষ খাদ্যের এবার দ্বিতীয় শ্রেণীর নাগরিক, দ্বিতীয় শ্রেণীর খাবারে এবং হোটেলে পরিণত হবার সময় কিন্তু এসে গেছে। এবার যে কোনো দিন শুনতে পাবেন যে গরু এবং শুয়োরের মাংস পাওয়া যায় এরকম দোকানে হামলা করছেন হিন্দুবীররা, গিয়ে বলছেন দাও এখানে নিরামিষ দাও, যেন ওরা জানেন না ওখানে গরু এবং শুয়োরের মাংস পাওয়া যায়, এবং চাইছেন, তারপর বলছেন যে এই গরু দিয়ে ছুঁয়ে দিলি কেন? হতেই পারে এরকম, মানে একই কিচেনের নানা জিনিস রান্না হচ্ছে, যেমন অলি পাবে হচ্ছে, একটা একটার সঙ্গে মিশে যেতে পারে, জেনে বুঝেই যাচ্ছেন, তারপর বলছেন নিরামিষ চাই, এবং তারপর ছুঁয়ে দিলে হয়তো বলবেন যে ছুঁয়ে দিলি কেন, এবং তারপর হয়তো আরও এক ধাপে গিয়ে বললেন এ কি খাবার দিচ্ছে মোল্লা কেন, জানে না আমি হিন্দু ব্রাহ্মণ, মোল্লা হয়ে আমাকে তুই ছুঁয়ে দিলি। অথবা এরপরে এও দাঁড়াবে সেই পল্লী সমাজের মতো, ওরে বেটা তুই আমার ছায়া মারালি কেন। এবং তারপর তো দেখতে পাচ্ছি আমরা পুলিশও সোনা মুখ করে ওই যে তথাকথিতভাবে ছায়া মারিয়ে দিয়েছে এবং মারিয়ে দিয়ে মহা অপরাধ করেছে তাকে ধরে নিয়ে যাবে অনুভূতিতে আঘাত করেছে বলে। তো মোদ্দা কথাই হচ্ছে গত 150 বা 200 বছরে আমরা যেটুকু অর্জন করেছি সেই সব কিছুই বর্জন করে আমাদের এখন নতুন দিকে এগোতে হবে। 150 বছর আগে সূচিবাই গোছানোর জন্য ইয়ং বেঙ্গলের তরুণরা বামুনদের দিকে গরুর হাড় ছুঁড়ে মারতেন। মোটামুটি শখানেক বছর আগে লেখা হয়েছিল গোরা বা পল্লী সমাজ, এবং লেখা হয়েছিল ওই ওরকম মোটামুটি কাছাকাছি সময়, যে নিখুঁত সময় বলছি না, যে ছুঁলেই তোর জাত যাবে, যার ছেলের হাতের নয় তো মোয়া। তো ওই সব যে লেখা হয়েছিল, তো আমাদের মেজর কুসুম রঞ্জন তো বলে দিয়েছেন কিসের কুসুম, একই বৃন্তের দুটি কুসুম, কিসের কুসুম। তো ফলে ওসব ফেলে দিতে হবে। একদিকে থাকবেন ময়ূখ রঞ্জন, অন্যদিকে থাকবেন তরুণ জ্যোতি। এবার গোবলয়ের সংস্কৃতি জয় হবে, সবাই হিন্দুস্তানি হবে, গোমাংসের গন্ধ পেলে ধর্ম যাবে, ছুঁলে জাত যাবে, ছায়া মারালে পাপ হবে। আর মেয়েরা যদি মদ মাংস খায়, ধূমপান টুমপান করে, কি হবে ভগবানই জানে। তো এই যে কাণ্ডগুলো ঘটছে, এর কাণ্ডগুলোর একটা অংশে খুব স্বল্প সংখ্যক হিন্দু বীর আছেন, কিন্তু উল্টো দিকে যে গ্রেপ্তার হচ্ছে বা গ্রেপ্তার হয়েও কোনো কোনো ক্ষেত্রে বীররা ছাড়া পেয়ে যাচ্ছেন, এইগুলোর প্রত্যেকটার দায় কিন্তু কলকাতা পুলিশের। তো আমি ফেসবুকে ব্যাপারটা লিখেছিলাম, কয়েকজন বললেন হয়তো সেটা ঠিকই যে পুলিশ গোলমাল যাতে না বাড়তে পারে সেজন্য আগে আগে ভাগেই এক্ষেত্রে গ্রেপ্তার করে নিয়েছে, কিন্তু সেটার কি খুব দরকার ছিল? দরকার ছিল যদি সত্যি হয়, সত্যি কিনা আমি জানি না, কলকাতা পুলিশের মগজের মধ্যে তো আমি ঢুকে বসতে পারবো না, সেটা কি আদৌ দরকার? কারণ করতে গিয়ে যেটা করা হচ্ছে, দাঙ্গা ঠেকাতে গিয়ে দাঙ্গাবাজদের ন্যারেটিভে কিন্তু আত্মসমর্পণ করা হচ্ছে। এর থেকে উচিত ছিল প্রয়োজনে ওই রেস্টুরেন্টের মালিককে সাহস জোগানো, তার সামনে পুলিশ প্রহরা দেওয়া যাতে আর গোলমাল না হয়, এবং যে ইউটিউবার এই ঘটনাটা ঘটছে তাকে অন্তত সতর্ক করে। আমি জানি না এটা গ্রেপ্তার করার মতো অপরাধ কিনা, কিন্তু সতর্ক করা। তো এবং যারা গোলমাল পাকাচ্ছে, এই ক্ষেত্রে তো নয়, চিকেন প্যাটিস ইত্যাদির ক্ষেত্রে তাদেরকে প্রথম থেকে ধরে কড়কানি দেওয়া, অনুভূতিতে আঘাত তারা করছেন, উল্টো পক্ষের লোক সামান্য ভুল করে, যদি ওটা ভুল হয়েই থাকে, অনুভূতিতে আঘাত কিছু করছেন না, কড়কানি দেওয়া উচিত ছিল। তো ভদ্রজনেরা, রাজনৈতিক শক্তিরা সে জিনিস করছেন না এবং পুলিশ নিজের কাজ করছেন না, ওই ন্যারেটিভে আত্মসমর্পণ করছেন, হয়তো দাঙ্গা ঠেকাতে করছেন বা অন্য কিছু কারণ আছে আমি জানি না, কিন্তু ওই ন্যারেটিভেই, হিন্দু বীরদের ন্যারেটিভেই উঠছেন এবং বসছেন। এবং আশঙ্কা হয় হিন্দু বীররা ক্ষমতায় না আসতেই এই ন্যারেটিভের কাছে আত্মসমর্পণ, যে কোনো কারণেই হোক, গোলমাল বাঁধাতে দেব না বাবা, অথবা একদল লোক পুলিশের মধ্যে ঢুকে আছেন যারা ভাবছেন এটাই উচিত কাজ, সব কিছুই হতে পারে, বা প্রশাসনের ইঙ্গিত থাকতে পারে, আমি জানি না কোনটা, কিন্তু না আসতেই এই এলে তাহলে কি হবে? এলে কি হবে আমরা জানি। আমাদের ত্রিপুরা ধরুন, উত্তরপ্রদেশ ছেড়ে দিন, ত্রিপুরায় কয়েকজন ইউটিউবার, এই যে আমি ইউটিউবে কথা বলছি, এই ধরনের কথাবার্তা ত্রিপুরায় ইউটিউবাররা বলতেন। 5 জন ইউটিউবার জেলে, একজনের নাম খুব সম্ভবত ভুল না করলে সৈকত তলাপাত্র, তিনি এখনও জেলে, 3-4 বছর হয়ে গেল। উমর খালিদকে নিয়ে হইচই হয়, একে নিয়ে হয় না। তো এরা এলে এই পুরো জিনিসগুলো কিন্তু নিজেদের সরকারি উদ্যোগে হবে এবং বিপক্ষে যারা বলবেন তাদের কণ্ঠরোধ করে দেওয়া হবে যে কোনো মূল্যে। তো কাজেই সতর্ক থাকুন, হিন্দু বীররা কিন্তু থাবা বাড়াচ্ছে, প্রশাসনের মধ্যে বাড়াচ্ছে, পুলিশের মধ্যে ওই ন্যারেটিভ চালু হচ্ছে, আমি জানি না আর কোথায় চালু হচ্ছে, এবং এইটা বাড়তে বাড়তে যে জায়গায় পৌঁছবে সেটা কিন্তু বিপজ্জনক হয়ে যাবে। ফলে সতর্ক থাকুন, ভয় পান, এই হিন্দু বীরদের কিন্তু আর এক পাও এগোতে দেওয়া যাবে না। তো আজকে এইটুকুই, বইমেলা দৌড়তে হবে, পারলে আসবেন। 567 আমাদের স্টল, 9 নম্বর গেটের সামনে। অনেকেই আসছেন, দেখা সাক্ষাৎ হচ্ছে, দেখা সাক্ষাৎ হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।